বরাবরের নিচে।
বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
আন্টি কয়ে দিছে আগে।
এই যে আসসালামু আলাইকুম সবাই, দুইবার করে সালাম দেই, বেশি বেশি সওয়াব হইব। এই যে অনেক সুন্দর একটা জামা নিয়ে চলে আসছি, গাউন একটু লেট হয়ে গেছে, একটু লেটে আসছি, ঠিক আছে। সুতির ভিতরে গাউন, যেহেতু এইবার ঈদটা হবে হচ্ছে গরমে, গরমে ঈদ, এর জন্য সুতির ভিতরে গাউন। আমরা তো একটার পর একটা নতুন ডিজাইন আপনাদেরকে দিতেছি, যার যেটা ভালো লাগে খালি নিয়ে নেবেন, শুধুমাত্র হোলসেলে নেবেন, যারা হোলসেলে নেবেন তারাই আসবেন, ঠিক আছে। হোলসেলে যারা নেবেন তারা চলে আসবেন। এই যে সুতির ভিতরে গাউন, অনেক সুন্দর একটা গাউন। এটা হচ্ছে আপনার সাইজ আছে, সাইজ অনুযায়ী সামনে পিছে যা দেখতাছেন সবগুলো হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা। এগুলো যা দেখতাছেন এমব্রয়ডারি ওয়ার্ক করা, অনেক সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা, অনেক সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা, অনেক সুন্দর। এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা, অনেক সুন্দর। আর এই গাউনগুলো আমাদের একেবারে ফ্রি সাইজ, যারা যেই সাইজ নিতে চান খালি সাইজের কথা বলবেন, আপনার সাইজটা আপনি বলে দিবেন। ঈদ তো সামনে, এই গাউনগুলো আমরা একেবারে ডিসকাউন্ট অফারে দিচ্ছি, ডিসকাউন্ট অফারে দিচ্ছি। এই যে হাতায় অনেক সুন্দর করে কাজ করা, রাউন্ড কাজ করা আছে, অনেক সুন্দর। দুইটা কালারের ভিতরে গাউনগুলো। এইটা হচ্ছে উন্নাটা, অনেক সুন্দর একটা উন্না। এই উন্নাটা দুই সাইডে কিন্তু আপনার কাটওয়ার্ক করা আছে, দুই সাইডে। আমি সরাইয়া দেখি, এমনি দেখলে আবার খুব কি ছোট উন্না, ঠিক আছে। দুই সাইডে কাটওয়ার্ক করা আছে। এই যে প্লাজো হবে, প্লাজোটার মধ্যেও কাজ করা আছে, সুতির ভিতরে, সুতির ভিতরে প্লাজো করা, ঠিক আছে। দুইটা কালার, অনেক সুন্দর এই গাউনটা, যারা নিবেন নিয়ে নিবেন, একেবারে কম রেটে দিচ্ছি। যারা দশ পিস ড্রেস নিবেন তাদের জন্য, শুধুমাত্র দশ পিস যারা নিবেন তাদের জন্য। এক পিস নিলে এখান থেকে নিতে পারবেন না, এক পিস নিলে নিতে পারবেন না। এই যে দেখেন কি সুন্দর একটা গাউন, অনেক সুন্দর একটা গাউন, ঠিক আছে, অনেক সুন্দর একটা গাউন। এটা হচ্ছে সুতির ভিতরে, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে। কালার হচ্ছে দুইটা, কালার হচ্ছে দুইটা, সুতির ভিতরে গাউন, কাজ অনেক সুন্দর, কোয়ালিটি অনেক সুন্দর। সালোয়ারের কাজ আর হাতার কাজ সেম সেম, সালোয়ারের কাজ আর হাতার কাজ সেম সেম। দুইটা কালার, দুইটা কালার, যার লাগবে কালার নিয়ে নেবেন। এই যে দুইটা কালার, এই যে এই সুন্দর গাউনটা দিচ্ছি আপনাদেরকে মাত্র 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 নয়শো টাকায়, নয়শো টাকায়। যান দিয়ে দিলাম আজকে আটশো পঞ্চাশ টাকায়। অনেক সুন্দর একটা গাউন, মাত্র আটশো পঞ্চাশ টাকায়। যার লাগে নিয়ে নেবেন, মাত্র আটশো পঞ্চাশ টাকায় এই সুন্দর গাউনটা। হ্যাঁ, আটশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, টু পিস দিলে সবগুলো একসাথে দিস.
দিব না
হ্যাঁ, আছে সালোয়ার
দেখুন
না, থ্রি পিস মিলবো না, তুই দিয়ে দিবি। গাউন দিয়ে আগে দিয়ে লই, গাউন দি, সব গাউন দিয়ে লই। হ্যাঁ,
টু পিসটা একটার সাথে একটা
আচ্ছা, গাউন, শুধু গাউন দিচ্ছি। এটা হচ্ছে চিননের ভিতরে অনেক সুন্দর একটা ফ্লোর টাচ গাউন। সাইজ হবে হচ্ছে আপনার চুয়াল্লিশ, বডি সাইজ চুয়াল্লিশ, ফ্লোর টাচ গাউন। আজকে দেখছি অপু বিশ্বাস এমন একটা গাউন পরছে, অনেক সুন্দর একটা কালার। আর এই গাউনটা এটা হচ্ছে বুকে ফোম করা আছে, অনেক সুন্দর চিনন কাপড়ের ভিতরে অনেক সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা। এই গাউনটা আমি একেবারে কম দামে দিয়ে দিচ্ছি, আপনারা নিয়ে নেবেন। এটা নিচে হচ্ছে আপনার সারারা, নিচেও হচ্ছে সারারা, অনেক সুন্দর একটা ফ্লোর টাচ গাউন। এই যে নিচে সারারা, নিচে সারারা, সারারাটা চাইলে আপনি অন্য জামার সাথে পরতে পারবেন। এটা অনেক বড় একটা উন্না, অনেক বড় বিগ সাইজের একটা উন্না, পাঁচ হাত উন্না দিয়ে বড়দের গাউন, ঠিক আছে? বড়দের গাউন, চিনন সিল্কের উপর কাপড়টা অনেক সুন্দর, সফট সিল্কের উপরে। আগে গাউনগুলো দিতেছো, গাউনগুলো
না, এটা লোনটা শেষ দুইটা দিয়ে হাজার করে দাম
গাউন তো দিয়া লাইছি, এখন গাউন দিয়া লই। ইদানিং যে পিয়াস, তুই জানি কি লিগা যে এমন করস।
না কইতেছি লোনটা দিয়ে শেষ সব গাউন দিয়ে।
আমি গাউনগুলো দিতেছি, আমি গাউনগুলো দিয়েই তুই অন্য কাজ করগা যা, আমি আস্তে আস্তে দেখাই। গাউনগুলো তো খোলা আছে, তুই জাগা, আমি আস্তে আস্তে আমি দিতাছি, এটা দিয়া লই, আমি শেষ করে লই।
না দেন দিতেছি।
গাউনটা দেখাইতেছি, গাউনটা শেষ করি, যেহেতু গাউনটা দেখাইতেছি। আচ্ছা, এই সুন্দর গাউনটা যারা নিবেন মাত্র মাত্র তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা। এই সুন্দর ফ্লোর টাচ গাউনটা মার্কেট প্রাইস সাড়ে তিন হাজার, আমি দিচ্ছি মাত্র তেরোশো টাকা। যার লাগবে খালি নিয়ে নিবেন। শেষ টাইম, শেষ টাইম। এখন কুরিয়ারে মাল পাঠাইতে অনেক ঝামেলা, কুরিয়ারে মাল অনেক আটকায় যায়, রাস্তা অনেক গ্যাঞ্জাম, তো এর জন্য যারা নিবেন আগে আগে নিবেন। এটা সাদার ভিতরে অনেক সুন্দর একটা গাউন, অনেক সুন্দর, সামনে পিছে অনেক সুন্দর একটা ঝুল আছে, দুইটা ঝুল আছে, এই যে সামনে পিছে অনেক সুন্দর একটা ঝুল আছে, এই যে অনেক সুন্দর ফ্লোর টাচ একটা গাউন। আর এইটা হচ্ছে কি আপনার এই গাউনটার সাইজ হচ্ছে চুয়াল্লিশ, বডি সাইজ চুয়াল্লিশ, বড়দের গাউন, বড়দের গাউন। এইটা অনেক সুন্দর একটা গাউন। আর এই গাউনটাও দিচ্ছি মাত্র তেরোশো টাকায়। এগুলো সব ইন্ডিয়ান গাউন, এগুলো আমি ছাইরা দিতাছি, এখন ছাইরা দিতাছি, যার লাগবে খালি নিয়ে নেবেন মাত্র তেরোশো টাকায়। বডি সাইজ চুয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবেন, মাত্র তেরোশো টাকা। এরপরে আরেকটা গাউন, এটাও অনেক সুন্দর একটা গাউন, এটা ওই যে বাইরের দিস, এটা এটা অনেক সুন্দর গাউন, এই যে অনেক সুন্দর একটা গাউন। এগুলো একটা সাড়ে তিন হাজার করে সেল করতে পারবেন, একটা বিক্রি করলে আপনার টাকা উঠে যাবে। এটা অনেক সুন্দর ক্রেপ করা আছে, অরিজিনাল ইন্ডিয়ান, এগুলো কোনো রেপ্লিকা না। মাত্র আপনাদেরকে আজকে দিচ্ছি এই সুন্দর গাউনটা। এটা হচ্ছে আপনার উন্নাটা পাঁচাত, পাক্কা পাঁচাত, এটা হচ্ছে সালোয়ারটা, মাত্র মাত্র চোদ্দশো টাকা। জানা এটাও দিয়ে দিলাম তেরোশো টাকায়, এইটাও তেরোশো টাকায় দিয়ে দিলাম। যারা গাউন নেবেন দশটা নিতে হবে, দশটা যারা হোলসেলে নেবেন তাদের জন্য গাউনের প্রাইসটা মাত্র তেরোশো টাকায়। এরপরে দিচ্ছি আরেকটা গাউন, এই যে এইটা আরেকটা গাউন, অনেক সুন্দর, এটাও ক্রেপ করা আছে, অনেক সুন্দর ক্রেপ করা, ঠিক আছে। এইটা অনেক সুন্দর ক্রেপ করা আছে, এই যে দেখেন সামনে পিছে ক্রেপ করা আছে, মাত্র তেরোশো টাকায়, মাত্র তেরোশো টাকা। এইটা হচ্ছে আপনার ওড়নাটা পাক্কা পাঁচাত হবে। আমার তো সময় নেই, আমি দেখাই না আপনার ঘরে বেশি প্রোডাক্ট ভালো করে দেখাই না, এর জন্য আন্তরিকভাবে দুঃখিত। এই যে মাত্র তেরোশো টাকায়, ঠিক আছে।
এক পিস নেওয়া যাবে? হ্যাঁ আপু।
বন্ডে আমরা তো বিশ টাকা লাভে মাল বেশি, আপনি কোন বিশ টাকা লেগে আপনি খাটবেন কোন? আপনি বিশ টাকা যদি আপনার এই প্রোডাক্টটায় লাভ হয়, এইটা সাড়ে তিন হাজার টাকার প্রোডাক্ট, তো এইটার জন্য আপনি বিশ টাকার জন্য কাজ করবেন কোন? আমরা সীমিত লাভে প্রোডাক্ট বিক্রি করি, এর জন্য আমরা দিতে পারি না। যদি আপনার যদি দশটা জিনিস নেন, আমার দুইশো টাকা থাকবো, আমার লাভ হইব একটা বড় ধরনের টাকা, যে দুইশো টাকা থাকবো শরীরে লাগে, হ্যাঁ পাঁচটা পার্সেল গেলে আমার হয়ে যায়। তো এর জন্য আমি চাই যে দশটা প্রোডাক্ট নেক, আপনারা আয়সা নিয়েন, সমস্যা নাই, এক দুইটা নিলে আপনারা আয়সা নিয়েন। যারা এলাকায় আছেন আয়া গাইডটা আমার পুরা ঘরটারে সেরাবেড়া করে দিয়ে যান। এই যে এটা অনেক সুন্দর একটা গাউন, অনেক সুন্দর, এগুলো সব গোটা পাত্তির কাজ করা, গোটা পাত্তির কাজ করা, এগুলো হাতের কাজ, গোটা পাত্তির হাতের কাজ। অনেক সুন্দর ফ্লোর টাচ গাউন, মাত্র তেরোশো টাকা ছাইড়া দিলাম, ঠিক আছে, ছাইড়া দিলাম। এটা সালোয়ারের কাজ আছে, সেম কাজ, সেম কাজ সালোয়ার আছে। তারপরে এই যে এখানে বুতাম টুতাম আছে, কি কি আছে, আমার এগুলো সময় নাই বোন, আমি আপনার করে বেশি জামা দেখাইতে চাই, কিন্তু আমি তো সময় দিতে পারি না আপনার করে। রাত দশটা বাজে আসবো আরেকটা ডিজাইন নিয়ে, মাত্র তেরোশো টাকা। এটা আরো সুন্দর একটা গাউন, মাত্র তেরোশো টাকা, একেবারে ক্লিন অ্যান্ড একেবারে ক্লিন, মাত্র তেরোশো টাকা। এটা সাড়ে তিন হাজার টাকা মার্কেট প্রাইস, সাড়ে তিন হাজার টাকাতে আপনারা আমাদের শোরুম থেকেও নেবেন। এরপরে দেখেন এই একটা গাউন, এটা অনেক সুন্দর একটা গাউন, ঠিক আছে, নায়রা কাটের ভিতরে, এটা একেবারে গর্জিয়াস করে কাজ করা, গর্জিয়াস করে কাজ করা, হাতাটা ক্রেপের ভিতরে অনেক সুন্দর, হাতাটা ক্রেপ, অনেক সুন্দর একটা গাউন। আর এইটা হচ্ছে গিয়ে আপনার দুই সাইডে কাজ করা, দুই সাইডে কাজ করা। হ্যাঁ এটা অনেক সুন্দর একটা গাউন। সানবিজ ভাই তনি কথা কওয়ার লগে লগে ওর পোলাপান্ডি কাজ করে, আমরা তো দেখি সারাদিন লাইভে থাকি, কথা বলা লাগে না। হ্যাঁ এটাই, এটাই শান্তি। এই যে এটা হচ্ছে দেখেন কি সুন্দর এই গাউনটা, এটা অনেক সুন্দর নায়রা কাট, নায়রা কাটের সাথে আসবে হচ্ছে আপনার সারারা। এইটা হচ্ছে সারারা, অনেক সুন্দর একটা সারারা। এইগুলা হচ্ছে অরিজিনাল, অরিজিনাল না হলে আপনারা নেবেন না, এটা অরিজিনাল একটা গাউন। আর এটা দিচ্ছি আমরা মাত্র উনিশশো টাকা, উনিশশো টাকা, যার লাগবে নিয়ে নেবেন। মার্কেট প্রায় সাড়ে তিন হাজার টাকা, ঠিক আছে, মাত্র উনিশশো টাকা, ঠিক আছে। আমি যতটুকু পারি আপনাদেরকে কমে দিতে, ততটুকু ততক্ষণ পর্যন্ত আমি কমে দেই, কিন্তু আমি যখন পারি না তখন আর দেই না। আর এইটা, এইটার দুইটা কালার আছে, এইটা আজকে আমি একেবারে লসে দিয়ে দিব, যার লাগবে নিয়ে নেবেন। এগুলো কে?
এগুলো আমার জন্য রাইখেন, বাটিক হাউস।
ও আচ্ছা রাখ মনে। এইটা হচ্ছে আমি একবারে লসে ছাড়াইতেছি, থাকলেই রাখবো। আমার যদি এখন, এখনই তো সেল হয়ে যাবে আল্লাহর রহমতে, আমি যেহেতু এখন দিয়ে দিচ্ছি এখন তো সেল হয়ে যাবে। এটা কি আর থাকে আপু? তারপর থাকলে রাখবো, আপনার কিসমতে যদি থাকে থাকবে। এটা অরিজিনাল ইন্ডিয়ান, এখানে কোনো দিনও এই মিশিং বাংলাদেশে এখনো হয় নাই। আর এটা কাপড় অনেক সুন্দর, ঠিক আছে, অনেক সুন্দর। এটা আজকে আমি একবার লস প্রাইসে ছাড়া দিতেছি, যার লাগবে। এটা শর্ট কামিজ, চুয়াল্লিশ পর্যন্ত বডি পরতে পারবেন। শর্ট কামিজ এর কারণে হয়েছে কেন, এটা নিচে অনেক সুন্দর একটা সারারা, অনেক সুন্দর একটা সারারা। এই যে সারারাটা দেখেন, এক সেম কাজ, সেম কাজের ভিতরে সারারাটা, আর এইটা হচ্ছে ওড়নাটা। প্রাইস আজকে একটা প্রাইস দিয়ে দিব, দুইটা কালার, কালারটা একটু দেখায় লই, কালারটা একটু দেখাই লই। এখন ঈদ আসছে এগুলা লেগে, আর এগুলোতে আপনারা ডবল পয়সা ইনকাম করতে পারবেন, ঠিক আছে? এইসব ধরনের জামা অনেক আছে, আপনারা নিতে পারবেন। এটা দুইটা কালার, কালার দেখাই, সেম প্রাইস, কালার সেটিং নিতে হবে। কালার হচ্ছে দুইটা, এই যে এইটা আরেকটা কালার, দেখছেন কাজের কোয়ালিটি, কাজের কোয়ালিটিটা একটু দেখাই দিব কাছের থেকে, দাঁড়ান একটু কালারগুলো দেখাই লই। এই যে কালার, এই যে দেখেন আপনারা, এইটা হচ্ছে দুইটা কালারের ভিতরে, দুইটা কালারের ভিতরে আমি ডিসকাউন্ট অফার দিয়ে দিয়ে দিচ্ছি। এই যে দেখেন কি কাজ, কি গর্জিয়াস কাজ। এই যে ব্যাক সাইডে অনেক সুন্দর করে কাজ করা। এই সিকুনটা এত সুন্দর, মানে এত গ্লেজ, এটার বলার বাহিরে। এই যে সুন্দর করে কাজ করা। আর আমি সারাদিন আপনাদেরকে নতুন নতুন প্রোডাক্ট দিচ্ছি, নতুন নতুন ডিজাইন দিচ্ছি। প্রত্যেকবার লাইভে আমি আপনাদেরকে একই জিনিস কখনোই দেখাই নেই, একটা জিনিস একবারই দেখাই আপনাদেরকে। এত সুন্দর এই ফ্লোর টাচটা দিচ্ছি আপনাদেরকে, ফ্লোর টাচ না গাউনটা, সারারাটা অনেক সুন্দর একটা সারারা, মাত্র তেরোশো টাকা। যার লাগবে নিয়ে নেবেন, দুইটা কালার আছে, মাত্র তেরোশো টাকা। এটার দাম অনেক বেশি, আমি ছায়রা দিলাম, আমি ছায়রা দিলাম দেখে দিলাম মাত্র তেরোশো টাকায়। আমি গাউন দেখাইতেছি, এখন কটা গাউন দেখাই দিই। আমার এই ভিডিওটা সবাই চাইতেছে যে গাউন দেন কটা, আপনার কাছে কি কি গাউন আছে। আর এইটা আরেকটা ড্রেস দেখেন, এইটাও নায়রা কাট, এটা পিওরের ভিতরে নায়রা কাট, ঠিক আছে, পিওরের ভিতরে নায়রা কাট। এটা অনেক সুন্দর একটা নায়রা কাট। এই যে দেখেন নায়রা কাটগুলো একেবারে মানে অনেক সুন্দর, আপনারা এগুলো মার্কেটে অনেক দামে বিক্রি করতে পারবেন। যেহেতু সামনে ঈদ, ঈদকে সামনে রেখে আমরা, হ্যাঁ দে দে টু পিসই দিয়ে দিয়ে আর কি করুন, টু পিস আইছে দেখছেন, এত সুন্দর একটা নায়রা কাট আইছে, টু পিস আইছে, ওনা দেয় নেই। হ্যাঁ না না এই এনে কটা আছে দিয়ে দে, দিয়ে দে যাই, আমি নামাজ পড়ে পরে আবার লাইভে আমি তখন দিব সবই। আজকে খালি টু পিস দিব, অনেক রকমের টু পিস দিব। হ্যাঁ এই যে এটা হচ্ছে পায়জামাটা, এটা নায়রা কাটের সাথে এই পায়জামাটা অনেক সুন্দর একটা পায়জামা, পিওরের ভিতরে, পিওরের মধ্যে মাত্র তেরোশো টাকা, টু পিস তেরোশো টাকায়। টু পিস তার এডি আর তো দিতেই চাইতাছি না, এটি তো অনেক দিছি, এটি না বলে ও নাই জন্ম, তুই কইতাছিস আমার নাই,
কে কইছে নাই? এই গাউন তো আছে, অনেক আছে গাউন এটি।
কোন জায়গায় আছে?
এদের একের মাঝে একটা ভিতরে
কেউ অর্ডার করলে তুই দেস না ফেরত।
কি এলে কারে দিন, সবারই তো দিতেছে, যে অর্ডার করছে তারই দিতেছে।
বাইরে ভাই আলহামদুলিল্লাহ, মানে যেই প্রোডাক্টটা আপনারা অর্ডার করেন সেই প্রোডাক্টটা ওরা সামনে রাখে না, ওইটা লুকায় রাখে। তখন ভিডিওটা যখন নাকি প্রোডাক্টটা চান তখন অন্য প্রোডাক্টটা র্যাকের থেকে দিয়ে দেয়, আর ওই প্রোডাক্টটা আবার আমি ভিডিও করতে হয়। তো এই জ্বালার ভিতরে আমি পড়ছি। তো যাক, এটাও আমার কপাল, এটাও আমার ভাগ্য। তো একটা জিনিস আমি বারে বারেই লাইভ করতে হয়, এটাই আমার কষ্টের কাজ। এই যে এইটা হচ্ছে অনেক সুন্দর একটা ফ্লোর টাচ গাউন, এটা হচ্ছে সুতির ভিতরে, সুতির ভিতরে অনেক সুন্দর একটা সুতির ভিতরে। আমার হচ্ছে গিয়ে আগে হচ্ছে আমার হাজব্যান্ড একটা লুক রাখে না, বেশি বুঝে যে করতে চায় যখন, আমি ঈদের পড়তে ব্যবসাও করবো না, ব্যবসাও ছাইরা দিব, আমি ব্যবসা করবো না আর আমি আমার আর ব্যবসার ভিতরে রুচি উঠে গেছে গা।
আমার নিজেরও জ্বালা লাগে এগুলা। মানে এই প্রোডাক্টটা আমি এখন দিচ্ছি কেন আরেকবার দিব বলেন তো? এটা আপনি নিচ্ছেন, আরেকজন অর্ডার করছে, এটা নাই, আমি কম ভাই আমার যেটা আছে এটা ভিডিও করে দিতেছি, দশ মিনিট লাগবে একটা লাইভ করে দিতে, বাস। ওইটা থাকলে হ্যাঁ পছন্দ হলে নিবো, না পছন্দ হলে নাই। আচ্ছা, এটা সালোয়ারে কাজ করা আছে, এই যে সুন্দর একটা প্রোডাক্ট সালোয়ার কাছে। আজকে আমার বুঝাইলো যে ওই প্রোডাক্টটা আপনি ওই প্রোডাক্টটা আমি কিছু ওই প্রোডাক্টটা দিয়ে কইতাছে যে ওই প্রোডাক্টটা যদি দিয়া দেই তাহলে আপনারা আরেকজনে তো এটা নিব, তখন তো দুইজনেই দুই রকম পাইলো, এর লেগে ওর ওইটা দেই ওর ওইটা দিই। কিন্তু আমার কথা হচ্ছে যে যেটা না থাকবো আমি ভিডিও করে দিব দুই মিনিটে, বুঝছ নাই? তারপরে এই যে যেটা ভিডিও করবো এটা এনে সামনে রেখে দিব, যেটা আমার এখান থেকে ভিডিও হইছে এটা এটা বস্তা বড় দরকার নেই, চিপা বড় দরকার নেই, বুঝছস কথাটা?
বুঝছি।
হ্যাঁ, যেটা ভিডিও করবো এই একটা একটা জায়গা কর, যে জায়গা শুধু ভিডিওর মালই থাকবো। যখন এটা ভিডিও করছে এই মালগুলা ভিডিওর মাল বাস। আর গাউন যেগুলো আছে সব গাউন আলাদা করে আলা, আর ওই রুমে লাইট না দিলে অন্য রুমে নিয়ে মাল বাস। এই যে প্রাইস হচ্ছে মাত্র মাত্র আটশো পঞ্চাশ টাকা। এই সুন্দর সুতি গাউনটা মাত্র আটশো পঞ্চাশ টাকা, যার লাগবে খালি নিয়ে নেবেন। সুতি গাউন মাত্র আটশো পঞ্চাশ। আচ্ছা, সুন্দর একটা হচ্ছে আগানুরের ড্রেস, আগানুরের থ্রি পিস, আগানুরের থ্রি পিস অনেক সুন্দর করে কাজ করা, এমব্রয়ডারি ওয়ার্ক করা, পুরো বডিতে এমব্রয়ডারি। আচ্ছা, এই বস্তাটা আবার আইলো কোত্থেকে? ওই যে সেই দিনের, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
ওই সেই দিনের অর্ধেক বস্তা।
সব কিছু বুঝেছি।
আচ্ছা, এটার লগে কি আছে?
সব কিছু।
এটা আগানুরের একটা ড্রেস, এটার মধ্যে কোনো স্টোন নাই, মানে এটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা, এটা পুরা ড্রেসটা হচ্ছে কাজ করা। আর আমার হাজবেন্ডও না করতেছে, আমি কইছিলাম একটা শোরুম দিতে, কয় কি না দরকার নেই, তুমি পারবা না। আর আমার মাইয়াও না করছে কালকে, কয় দরকার নেই আম্মু আর এইসব করো না, তোমার জানেও কুলাইবো না। ঠিকই আমার আর জানে কুলাইতেছে না। এই যে পিওরের ভিতরে অনেক সুন্দর, মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা, ঠিক আছে? যারা নেবেন মাত্র বারোশো টাকা। এরপরে এটা একটা ইন্ডিয়ান ড্রেস, অনেক সুন্দর একটা ড্রেস, ইন্ডিয়ান ড্রেস, অনেক সুন্দর, মানে অনেক সুন্দর। সাইজ হচ্ছে বিয়াল্লিশ, সাইজ হচ্ছে বিয়াল্লিশ। আমার একবার রুহ উঠতে গেছে এবার ব্যবসার থেকে। ঈদের পরে একজনের ডাক দিয়া পুরাটা দিয়া দিব, একজনের আছে কাস্টমার, বাস ডাক দিয়া পুরাটা দিয়া দিব, হ একবারে লড়ে ছেড়ে দিব।
লড়ে পাগল হয়েছো তুমি?
দূর আর করো লাগবো না ব্যবসার খেতা কিলেই আর ভাল লাগতেছে না আমার। এই যে
লড়ে দিয়ে কোনো লাভ এমনি করো আবার লড়ে ছাড়তে দিচ্ছ।
সব সাইরা দিব একসাথে ঈদের পরে, একটা মালও রাখবো না ঈদের পরে, আর ব্যবসায়ী করুন না আমি। এই যে এখন ফোন দিছে, ওই যে আমার এখন ফোন দিতেছে ইচ্ছা মতো, ওই যে হয়
এর আপু।
দেখ তো হানিফে ফোন দিতেছে কি লিগা, হানিফরে ফোন দে অন্তিকা। আচ্ছা এটা অনেক সুন্দর একটা ড্রেস, এটা অনেক সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে সারারাটা, এইটা হচ্ছে সারারাটা, ঠিক আছে, পুরা সারারাটাতে কাজ করা। এটা হচ্ছে আপনার বিয়াল্লিশ পড়তে পারবেন, বডিটা বিয়াল্লিশ পড়তে পারবেন সারারা। এগুলো হচ্ছে ইয়ং বয়সের মেয়েদের। আর এটা হচ্ছে উন্নাটা, প্রাইস মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা। এটা একজন পাইবেন, একজন পাইবেন না, ঠিক আছে? না পাইলে আমি আরেকটা সারারার ভিডিও দিব, ঠিক আছে? মাত্র বারোশো টাকা, যা লাগবে খালি নিয়ে নিবেন। এগুলা কিন্তু আমার দুই পিস তিন পিস করে আছে, বেশি নাই, সারারাগুলা বেশি নাই। আপনারা যারা সারারা নেবেন আগে বলে দিলাম বেশি নাই। এইটা না বানানো একটা ড্রেস, না বানানো, এইটা না বানানো একটা পিওরের ভিতরে ড্রেস, ইন্ডিয়া থেকে আসা। আমরা তো বানানো ড্রেস আনি, কিন্তু না বানানো ঢুকাই দিছি, ঠিক আছে? না বানানো একটা ড্রেস, এটা দেখেন আবার দাগ দে, এটা কম দামে দিয়ে দিই। এই যে না বানানো একটা ড্রেস, ঠিক আছে, হাতায় একটু দাগ আছে, পিওরের ভিতরে, পুরা ড্রেসটা কাজ করা, পুরা ড্রেসটা কাজ করা, হাতায় একটু দাগ আছে, হাতার দাগটা ধুলে চলে যাবে, কারণ কাপড়টা তো অনেক ভালো দামি কাপড়, এর জন্য হাতার দাগটা ধুলে চলে যাবে। আর এইটা হচ্ছে জামাটা, আর এইটা হচ্ছে সালোয়ারটা, যার লাগবে নিয়ে নেবেন, অনেক দামি সালোয়ারটা, ঠিক আছে? হাতায় একটু দাগ আছে বিদায়। দুবাই চেরির ভিতরে, দুবাই চেরির ভিতরে একেবারে মানে দামি কাপড়, দুবাই চেরির ভিতরে এই যে অনেক সুন্দর, মাত্র এক হাজার টাকা, যার লাগে নিয়ে নেবেন এক হাজার টাকা, ঠিক আছে? হাতায় একটু দাগ আছে, ধুলে চলে যাব, মাত্র এক হাজার টাকা। এই যে এই লাইভটা করবো, আবার আধা ঘন্টা পর একটা লাইভ করবো, নামাজ পড়বো, দৌড়ায় যায় নামাজ পড়ে আয়া তারপর আবার একটা লাইভ করবো। জানেন আমি সারাদিন কাজ করি, বিশ্বাস করবেন, সারাদিন কাজ করি, ওরাও সারাদিন কাজ করে, আমি কই না যে ওরা বইয়া থাকে, ওরাও সারাদিন কাজ করে, কিন্তু কাজের আগা মাথা পাই না। এদিক থেকে গেলে এদিকে দেখি রয়ে গেছে সব। সন্ধ্যার আগে বিকালে জিগাইলাম, পিয়াস আজকে কি মাল যাইবো, মাল রেডি করতে পারছোস? কহ করে লাইছি। এরপর দেখি অনেক একটা মালও খারায় নেই। তো কি করবো, কেউ একা পার আগ হয়ে গেছে। হ্যাঁ মনে করেন ছয় বছর ধরে আমার মাল নেয়। কইতাছে আমি না আপা আপনার কইছিলাম আজকে মাল ছাড়তে, মাল তো ছাড়তে পারিনি, মাল রেডি হয় নাই, ছাড়মু কেমনে, মাল তো আছে, মাল মাটিতে পড়ে রয়েছে, ছাড়তে পারিনি। পনেরোশো টাকা, অনেক সুন্দর একটা নায়রা কাট, মাত্র পনেরোশো টাকা। মার্কেট প্রাইস সাড়ে তিন হাজার টাকা। বারো থেকে তেরো বছরের মেয়েদের মাত্র পনেরোশো টাকা। মানে কোনো কাজ করতে পারতাছি না, কোনো দিক থেকে মানে কাজ আগাইতে পারতাছি না। আর ওই একটা রাখছি, এটা কতক্ষণ পর দশ মিনিট পর পর আমি দেখলাম ওর ইশারা দিয়ে কইয়া গেল। মানে আমি যদি এদিকে তাকিয়ে থাকি, মনে করেন আমার চোখ আছে পিছনে দুইটা, সামনে দুইটা, পিছনে দুইটা। আল্লাহর রহমতে এত বড় ব্যবসা করছি, আমি মনে করে যে বেটি পাগল, কিন্তু আমি ওদিকে চাইয়া থাকলে আমি ওইদিকে কি করে দেখি, ওরে চোখে দিয়ে ইশারা দিছে এমনি, সুমিন মা দেখো বাইরে যাই আমি, বুঝছো, আমি এখানে চাইয়া রইছি এদিকে, কিন্তু ওই আমার চোখ দেখছে এদিকে, আমি ওর চোখের দিকে চাইয়া রইছি। ওই মনে করছে কি আমি বোকা, ওরে চোখে ইশারা দা কয় আমি বাইরে যাই গা, তারপর বাইরে গেছে গা। ওরে রাহা যে আমার কত বড় ভুল হইছে, এটা মানে আমার বোকার কাজ হইছে।
সিগারেট বিড়ি খাইতে গেছে আর কি করবো?
হ্যাঁ তাহলে বুঝো, আমার হাজবেন্ডে কইছিলাম আমার একটা লোক রেখে দাও, দেয় না। কি করবো আমি, আমি এমন জ্বালায় আছি, যা করে ওই করে, ওর জান দিয়া কাজ করে।
লোক তো লোক তো লাগবে।
হ্যাঁ ওর জান দিয়া কাজ করে। এই যে এটা দুবাই চেরির উপরে, দুবাই চেরির উপরে, এই যে দুবাই চেরি, দুবাই চেরির উপরে অনেক সুন্দর একটা ড্রেস, ঠিক আছে। আপনার সাইজ হবে বিয়াল্লিশ চুয়াল্লিশ, চুয়াল্লিশ সাইজ বডি, দুবাই চেরির উপরে। কি এই যে অনেক সুন্দর এটা দুবাই চেরির উপরে। এরপরে এইটা হচ্ছে উন্নাটা, এই যে উন্নাটা, ঠিক আছে। এটা টু পিস আছে, এক হাজার টাকা। চার লাগে লয়ে নেবেন, আপনার ভাগ্য ভালো, একটা যে কোনো সালোয়ার দিয়ে পরে নেবেন, মাত্র এক হাজার টাকা। জানেন এগুলো বারোশো করে কিনে আনছি। প্রত্যেকটা প্রোডাক্ট আমার লস, এগুলো দরকার মানুষ কি কইতাম আর কিচ্ছু করার নেই। এটা এটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা, চল্লিশ সাইজ বডি, চল্লিশ সাইজ বডি যার লাগবো সে নিবেন, চল্লিশ সাইজ বডি, ঠিক আছে। পুরা জামাটাতে এমন কাজ করা, এমব্রয়ডারি ওয়ার্ক করা, ঠিক আছে। একটু মানে দাগ আছে হালকা, এই যে দেখেন একটু দাগ আমি দেখাই দিলাম, ঠিক আছে। এমব্রয়ডারি ওয়ার্ক করা। তারপরে হচ্ছে এটা সালোয়ারটা, এই যে সালোয়ারের কাজ আছে, সেম জিনিস, সালোয়ারের কাজ আছে, অনেক সুন্দর সালোয়ারের কাজটা। আর এইটা হচ্ছে আপনার উন্নাটা, প্রাইস হচ্ছে মাত্র নয়শো টাকা। যার লাগবে খালি নিয়ে নেবেন, নয়শো টাকা, ঠিক আছে। এটা সালোয়ারের কাজ হলো কেমনে কেমনে মিলাইছে ইন্ডিয়ান আল্লাহ জানে, মাত্র নয়শো টাকা। যা লাগে নিয়ে নেবেন। তো ভালো থাকেন আপনারা। রাত্রে আসবো হচ্ছে আপনাদের জন্য এই যে এই টু পিস নিয়ে, টু পিসটা দেখা যেত, এটা ওইটা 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 দুবাইটা, হ্যাঁ এই টু পিসে উড়া দুরা অফার থাকবো। ও টু পিস না, এগুলো থ্রি পিস। ওয়াও ওয়াও কি আসছে দেখেন। রাত্রে এইগুলার লাইভ হবে, এটা এগুলার লাইভ হবে, ঠিক আছে। উড়া দুরা লাইভ হবে রাত্রে, রাত দশটা বাজে আসতেছি এই জামাগুলো নিয়ে, ঠিক আছে। এই জামাগুলো নিয়ে আসতেছি। কার কার লাগবো এই জামাগুলা, কার কার লাগবো এই দুবাই চেরিগুলা, একটু ওয়েট করেন, আমি আইতাছি এগারোটার সময়, ঠিক আছে। এগুলো নিয়ে আসতেছি, এগুলোর কতটা ডিজাইন কি কি আইছে সব দেখামু, আইতাছি এগারোটার সময়, ঠিক আছে। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।